সৌদি আরব প্রবাসীদের জন্য দুঃসংবাদ, বাড়ল ভিসা ও ইকামার ফি। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন আবশের বিজনেস প্ল্যাটফর্ম সম্প্রতি সেবার ফি হালনাগাদ করেছে। নতুন নিয়ম অনুযায়ী দেশত্যাগ ও পুনঃপ্রবেশ ভিসার ফি নির্ধারণ করা হয়েছে ১০৩.৫ সৌদি রিয়াল। ইকামা নবায়নের ফি ৫১.৭৫ রিয়াল এবং একেবারে দেশত্যাগ ভিসার ফি নির্ধারণ করা হয়েছে ৭০ রিয়াল। এছাড়া কর্মচারী সংক্রান্ত প্রতিবেদন চাওয়ার ফি ২৮.৭৫ রিয়াল। পাসপোর্ট তথ্য হালনাগাদ করতে হলে খরচ হবে ৬৯ রিয়াল। আবশের বিজনেস প্ল্যাটফর্ম এক্স, পূর্বে টুইটার, অ্যাকাউন্টে জানিয়েছে, এই ফি শুধুমাত্র অতিরিক্ত সেবা গ্রহণের ক্ষেত্রে প্রযোজ্য এবং এটি নিয়োগকর্তাদের বার্ষিক প্যাকেজের অংশ নয়। একই সঙ্গে ভিজিট ভিসাধারী গায়েবের ঘটনায় রিপোর্ট দাখিলের জন্য আবশের প্ল্যাটফর্ম নতুন সেবা চালু করেছে। এটি সৌদি আরবের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। এই সেবার জন্য ৫টি শর্ত রয়েছে। ভিজিটর ভিসা অবশ্যই ব্যক্তিগত বা পারিবারিক হতে হবে। ভিসার মেয়াদ শেষ হওয়ার ৭ দিনের মধ্যে রিপোর্ট দাখিল করা যাবে। ভিসার মেয়াদ শেষ হওয়ার ১৪ দিনের বেশি সময় পেরিয়ে গেলে রিপোর্ট দাখিল করা যাবে না। প্রতিটি দর্শনার্থীর জন্য কেবল একটি রিপোর্ট দাখিল করা যাবে এবং একবার রিপোর্ট জমা দিলে তা বাতিল করার সুযোগ থাকবে না। এই পরিবর্তন এবং নতুন সেবাগুলো সৌদি আরবে বসবাসকারী বাংলাদেশি প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ইকামা নবায়ন, ভিসার মেয়াদ বাড়ানো বা পাসপোর্ট তথ্য হালনাগাদ করতে চান। এই পরিবর্তনগুলো সৌদি আরবে বসবাসরত প্রবাসীদের দৈনন্দিন জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ভিসা এবং ইকামার ফি বৃদ্ধির কারণে অনেকে আর্থিকভাবে চাপে পড়তে পারেন। তাই সৌদি আরবের নতুন নিয়ম এবং সেবাগুলো সম্পর্কে সঠিক ধারণা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, তবে এই নিয়মগুলো ভালোভাবে বুঝে পরিকল্পনা করুন। আপনার ইকামা, ভিসা এবং প্রয়োজনীয় কাগজপত্র সময়মতো নবায়ন করার মাধ্যমে জটিলতা এড়াতে পারবেন।